আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা রুটিন পরিবর্তন করা হয়েছে। মাঝরাতে এ সংক্রান্ত একটা নোটিশ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ZanoBD র আজকের ক্লাসের মাধ্যমে এই সংশোধিত রুটিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা জানো, আগের রুটিন অনুযায়ী অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 8 ডিসেম্বর। সেটি সংশোধন হয়ে পরীক্ষা শুরু হচ্ছে 11 ডিসেম্বর, অর্থাৎ 3 দিন পরে পরীক্ষা শুরু হচ্ছে। এবং এই 11 ডিসেম্বর পরীক্ষা হওয়ার পরে লম্বা একটা ছুটি থাকবে, তারপরে পরীক্ষাগুলো কিন্তু আবার 30 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এবং পরীক্ষা শেষ হবে রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি 1 ফেব্রুয়ারি। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে কখনোই কোনো কিছু অসম্ভব নেই। রাত 12টার পরে যে রুটিন এইভাবে সংশোধন করে তারা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করবে, এটা আমাদের কল্পনাতেও ছিল না। অথচ এই রুটিনটা কিন্তু পরিবর্তন করা হয়েছে গত 26 নভেম্বরেই, প্রকাশ করা হলো 28 নভেম্বর তারিখে। কেন তারা এত পরে প্রকাশ করলো আমাদের জানা নেই। তো যাই হোক, এইভাবে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এই নতুন রুটিন ডাউনলোডের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। সেই সাথে অনার্স তৃতীয় বর্ষের সকল ডিপার্টমেন্টের একদম শেষ মুহূর্তের চূড়ান্ত শর্ট সাজেশনগুলো আমাদের রেডি আছে। তোমরা যারা সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করতে পারো। আমাদের সাজেশন থেকে এইটুকু আমি বলতে পারি, 70 to 80% প্রশ্ন অবশ্যই কমন পাবে যদি প্রশ্ন অ্যাজ ইউজুয়াল হয় ইনশাআল্লাহ। তো ভালো ভালো থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।